বাংলাদেশের রাজনীতি আজ দাঁড়িয়ে আছে এক অদ্ভুত অস্থিরতার সামনে। সবার মনে একটাই প্রশ্ন যে বেগম খালেদা জিয়া কি সত্যি বেঁচে আছেন, নাকি তাকে ঘিরে এমন কোনো সত্য লুকানো হচ্ছে যার প্রকাশ পেলে বিএনপি জামায়াতের পুরো সমীকরণ বদলে যেতে পারে? রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশই বলছেন, বিএনপির সবচেয়ে শক্তিশালী ভোট ব্যাংকের নামেই হলো খালেদা জিয়া, আর তাই তার মৃত্যু বা গুরুতর অসুস্থতার খবর প্রকাশ পেলে বিএনপির ভিত্তি নড়ে যেতে পারে, আর এই সুযোগেই সামনে উঠে আসতে পারে জামায়াত। কিন্তু আশ্চর্যের বিষয়, গত কয়েকদিন ধরে খালেদা জিয়ার হাসপাতাল ঘিরে এক অদ্ভুত নীরবতা। নেই কোনো ছবি, নেই কোনো ভিডিও, এমনকি নেই সরকারের পক্ষ থেকে কোনো লাইভের ব্যাখ্যাও। এদিকে সোশ্যাল মিডিয়া দাবি করছে তিনি নাকি দুই দিন আগেই মারা গেছেন। শুধু রাজনৈতিক স্থিতি নষ্ট না করতে সত্য গোপন রাখা হচ্ছে। অনেকে বলছে খালেদা নেই মানেই বিএনপির ভোট নেই, এই ভয়ে নাকি বিএনপি চুপ করে আছে। অন্যদিকে হাসপাতালের সামনে হাজারো মানুষ, কেউ কাঁদছে, কেউ দোয়া করছে, কেউ আবার বলছে আমার কিডনি লাগলে আমি দেব, শুধু ম্যাডামকে বাঁচান।
ফুস কিকনিক আমার দেহর যা আছে তাই দিতে চাচ্ছি।
এই দৃশ্য প্রমাণ করে খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি কোটি মানুষের আবেগ, ভালোবাসা আর আশার নাম। কিন্তু এর মাঝেই আরও ভয়ঙ্কর দাবি সামনে এসেছে, হাসপাতালের বাইরে নাকি এসএসএফ মোতায়েন করা হয়েছে। অনেকে বলছে এটা মৃতদেহকে নিরাপদে বের করার প্রস্তুতি। তাহলে প্রশ্ন উঠেছে, যদি তিনি বেঁচে থাকেন তবে এত নিরাপত্তা কেন? আর যদি না থাকেন তাহলে সত্যটা বলা হচ্ছে না কেন? অন্যদিকে সাম্প্রতিক জরিপে দেখা গেছে জামায়াতের সমর্থন নাকি বৃদ্ধি পেয়েছে ছাব্বিশ পার্সেন্ট, যেখানে আগে ছিল মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট। যদিও জরিপটি নিয়ে বিতর্ক আছে, তবে তেরো কোটি ভোটারের দেশে জরিপ করা হয়েছে মাত্র এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের ওপর। তবে এই তথ্য বিএনপির রাজনৈতিক ভিত্তিকে অস্থির করে দেওয়ার জন্য যথেষ্ট। সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, যদি সত্যি খালেদা জিয়া না থাকেন তবে তার ভোট সরাসরি জামায়াতের দিকে ঝুঁকে যাবে। এটাই নাকি খবর গোপন রাখার সবচেয়ে বড় কারণ। অনেকেই ভাবছিল মা মৃত্যুশয্যায়, তবে Tarique Rahman হয়তো আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে ফিরবেন, কিন্তু তিনি এলেন না, বরং পাঠিয়ে দিলেন তার স্ত্রী Zubaida রহমানকে। মানুষ প্রশ্ন করার সুযোগ পেল, তিনি কি জানেন দেশে ফিরলেই গ্রেপ্তার হবেন? এই অনুপস্থিতি সন্দেহকে আরও গভীর করে তুলেছে। আজ পুরো জাতির মনে একটাই প্রশ্ন, খালেদা জিয়া কোথায়? তিনি কি এখনও জীবনের সাথে লড়ছেন, নাকি সত্যি আর আমাদের মাঝে নেই?
সত্য যাই হোক, তাকে গোপন করা হলে জাতি বিভ্রান্তিতে ডুবে যাবে, আর সত্য প্রকাশ পেলে হয়তো রাজনৈতিক সমীকরণ বদলে যাবে, কিন্তু থেমে যাবে মানুষের কান্না, শান্ত হবে অপেক্ষার বেদনা। কারণ খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিশাল অধ্যায়, সাত কোটি মানুষের অশ্রু, আবেগ আর বিশ্বাসের নাম।